মরদ ফোয়া ছেলে সন্তান দিয়নর মালিক অইয়্যে দে একমাত্র আল্লাহ। কিন্তু মাইয়াফুয়া ইবার নসিব খারাপ, মাইয়াফুয়া ইবাত্তুন মরদ ফোয়া হনো সন্তান নাই। তিন্নো চারগো ছেলে মরদ মাইয়া সন্তান অনর ফরদিয়েরে হতভাগা দুর্ভাগ্যর বিষয়, মাইয়াফুয়া ইবার স্বামী আর একদিন এ হতাগান হই ফেলাইয়্যে, ও আমার মহব্বতর বিবি, তুমারে বিয়া গরিলম, সংসার গরিলম, বহুদিন অই গেইয়ে গই, লাগাতার উগ্গো নয়, দুয়া নয়, হয়উগ্গো মাইয়া সন্তান অনর ফরদিয়েরে মাইয়াফুয়ারে এ হতাগান হর দে, ও আমার মহব্বতর বিবি, তুমার গর্ভত মাইধ্যে যুদি যেই উগ্গো ফোয়া আছে, ইবা যুদি মরদ ফোয়া সন্তান ন দে অয়, আগর মতো মাইয়াফুয়া সন্তান দে অয়, দুর্ভাগানি মাইয়াফুয়া ইবারে স্বামী এ হতাগান হই ফেলার, ও আমার মহব্বতর বিবি, তুমারে আঁই তালাক প্রদান গরিগুম। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আইচ্ছা, এহন মাইয়াফুয়া আগে যে অইয়্যে দে, ইনও আল্লায় দিয়ে, সামনে হন্নো কি অইবো, ইন কি হনে গরের দে? ইন কি মাইয়াফুয়া ইবা মাইয়াফুয়া আনের দে, নাকি আল্লায় দের দে? মাইয়াফুয়া দিয়ন আর মরদফুয়া দিয়ন, এগিন বিয়াগ্গিনর মালিক অইয়্যে দে একমাত্র হন, বড় গরি ন হইবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আচ্ছা, একমাত্র ছেলে হোক, মেয়ে হোক, ইন বিয়াগ্গিন দিয়নর মালিক হন? আল্লাহ। এই হতভাগা, এই কমবখত ন বুঝের দে, ইয়ান তো মাইয়াফুয়া ইবা হনো আনের দে ন। মাইয়াফুয়া ইবা যুদি মেয়ে সন্তান জন্ম দিতু, তইলে বেডা ইবার মতো দোষী তো তুই অইতে। মাইয়াফুয়া ইবা যুদি শুধু মাইয়াফুয়া অনর দ্বারাই ইবা যুদি দোষী অইতো অয়, তইলে শুধু মাকা দোষী অইতো, মরদফুয়া দোষী ন অইবো, বাফও দোষী ন অইবো, অইবো না ন অইবো? অইবো না? দুনোজনর সমান অপরাধ। ইয়া তো আঁরা কি গরি? মাইয়াফুয়া অইলে বউ ইবার আর দেই ন ফারি। হঅ দিবে, ধর ন, হঅ ন, হঅ না ফাইয়্যে মাইয়াফুয়া। উগ্গো মরদফুয়া ন অয়। আরে বেডা, ইবা নাই ফাইয়্যে মাইয়াফুয়া কইতো, না ফাইয়্যে মরদফুয়া অইবো ন অইবো না? আরে মাইয়াফুয়ার দোষ কি আছে? দোষী অইলে তো দুনোজনর অপরাধী। ইয়া তো আঁরা মাইয়াফুয়ারে তো কি গরি দি? দোষী বানাই দি। আল্লাহ তাআলায় কালামে পাকর মধ্যে বয়ান ফরমার, মাইয়াফুয়া দিল আল্লায় দে মরদ ফোয়া দিল, আল্লায় যারে দেইত ফারগি মাইয়াফোয়া দি, আল্লায় যারে দেইত ফারগি মরদ ফোয়া দি, আল্লায় যারে দেইত ফারগি মাইয়াফোয়া মরদ ফোয়া দুনুয়ান দি। আবার আল্লায় যারে দেইত ন ফারে, ইতারে মাইয়াফোয়া ন দের আর মরদ ফোয়া ন দের। তইলে এগিন হার খেলা বড় গরি ন হইবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই মাইয়াফোয়া ইবে, হতভাগী মাইয়াফোয়া, গরিব মাইনষর মাইয়াফোয়া, লাগাতার তিন্ন চারগো মাইয়াফোয়া অনর ফরদিয়েরে পঞ্চম নম্বরত গর্ভত মধ্যে আরো উগ্গো মাইয়া, আরো উগ্গো ছেলে সন্তান আছে, আরো উগ্গো সন্তান আছে। স্বামীয়ে হতাগান হর দে, ও আমার মহব্বতর স্বামী, 1 বছর নয়, 2 বছর নয়, বহু বছর ধরিয়েরে তোঁয়ার লই সংসার গইল্লাম, আজিয়া উগ্গো নয়, দুয়ো নয়, হয় উগ্গো মাইয়াফোয়া অই গেইয়ে গই, উগ্গো ছেলে সন্তান নাই। আর এইবারর মধ্যে তোঁয়ার গর্ভর মধ্যে যে উগ্গো সন্তান আছে, ইবা যুদি মরদ ফোয়া ন অয় দে অয়, আঁই তোঁয়ারে তালাক প্রদান গরিগুম। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কেন হতা, কেন হতা? মাইয়াফোয়া ইবে গরিব মাইনষর মাইয়াফোয়া, হনো টিঁয়া নাই, ফইসা নাই, ছোড হালে বাপ মারা গেইয়ে, আবার উগ্গো হনো ভাইও নাই। সমাজর মুরব্বি অলে, পাড়া প্রতিবেশী অলে টিঁয়া ফইসা তুলিয়েরে মাইয়াফোয়া ইবারে বিয়া দি, এত বছর সংসার গরনর ফরদিয়েরে যুদি আবার স্বামী তালাক প্রদান গরে দে অয়, এহন ঘরর মধ্যে ফেরত যাইয়েরে হার হাছে আশ্রয় প্রশ্রয় লইবো? মাইয়াফোয়া হাঁদের, হাঁদি হাঁদি আল্লার দরবারর মধ্যে দোয়া গরের। আবার বুজুর্গ হন জাগার মধ্যে আছে, বুজুর্গ অলর হবর লর। এ ঘটনাক্রমে মাইয়াফোয়া ইবে হবর ফাইয়ে, ওই যুগর মধ্যে উগ্গো বুজুর্গ আছে, যেই বুজুর্গই আল্লার দরবারর মধ্যে দোয়া গইল্লে দোয়া কবুল অইবো। মাইয়াফোয়া ইবে হবরগান ফাইয়েরে, ওই বুজুর্গ ইবার হবরগান ফাইয়ে, আল্লামা উসমান হারুনি রহমতুল্লাহি আলাই, জলিলে কদর একজন বুজুর্গ, যেই বুজুর্গর নাম অইয়ে দে আল্লামা উসমান হারুনি রহমতুল্লাহি আলাই, ইতিনির দরবারর মধ্যে গেইয়ে, ইতিনির দরবারর মধ্যে মাইয়াফোয়া ইবে যাইয়েরে হুজুররে হদ্দে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম দি, সালাম কালাম গরিয়েরে, হুজুরত্তুন এডে বউত শাশারি দল ন আছে না? শাশারি দলত্তুন ফুসার লদ্দে, হঅদে আঁই উগ্গুয়া মাইয়াফুয়া আইচ্ছি, হুজুররে আঁর সালাম মান ফোঁছাইবে। সালাম মান ফোঁছাইয়েরে হুজুরত্তুন অনুমতি লইবে, আঁই এক্কানা হুজুরত্তুন দোয়ার লাই আইচ্ছি, হুজুর দরবারত মাইজ্জে যাইবার লাই। শাশারি তলে রুমর মাইদ্দে গেইয়্যে, হবরগান ফোঁছাইয়্যে, হুজুররে হঅদে, হুজুর, উগ্গুয়া আধ বয়স্ক মাইয়াফুয়া অনর দরবারর মাইদ্দে হাজির অইয়্যে, অনরে সালাম হইয়্যে, অনত্তুন বলে দোয়ার লাই আইচ্ছি, অনর হাছে আইবার লাই বুলিয়েরে হঅর। হুজুরে চিন্তা গরের, মাইয়াফুয়ার লাই ফর্দার ব্যবস্থা আছে, এক্কান ফর্দার ব্যবস্থা গরো। কি হারনে আইলো, হন ঘটনা ঘইট্যে, আজিয়া মাইয়াফুয়া ইবা আঁরে এক্কানা হইবার লাই সুযোগ গরি দিয়ো। মাইয়াফুয়া গেইয়্যে, হুজুররে সালাম দি, সালাম দিয়নর ফরদিয়েরে আল্লামা উসমান হারুনি রহমতুল্লাহি আলাই মাইয়াফুয়াত্তুন ফুসার লদ্দে, ও মাইয়াফুয়া, ও মা জননী, তুঁই হন বিফদে আইলে, আঁরে এক্কানা হঅ না। হুজুরর অনুমতি ফাইয়েরে মাইয়াফুয়ার চুক ফাড়িয়েরে হাঁদানি আইগেইয়ে গই, চগুর ফানি ফেলাই ফেলাইয়েরে, চগুদি ফানি ফত্তে ফত্তে, ডেম্মের ডেম্মের গরি ফানি ফেলাই ফেলাইয়েরে, দার বুয়াই ফেলাই, হাঁদি হাঁদি মাইয়াফুয়া ইবায় আল্লামা উসমান হারুনি রহমতুল্লাহি আলাইহিরে জোয়াব দেদ্দে, হুজুর, আঁত্তুন হনো মা নাই, আঁত্তুন হনো বাপ নাই, আঁর হনো ভাই নাই, আজিয়া বয়স অর্ধেক গেইয়ে গই, আজিয়া সংসারর স্বামীর সংসারর মইধ্যে বহু বছর ধরিয়েরে আছিলাম, উগ্গুয়া মরদ ফুয়া নাই, অতে অতে চারগুয়া মাইয়াফুয়া অই গেইয়ে গই, আবার রেহমর মইধ্যে আল্লাহ পাকর লীলা, আল্লাহ পাকর কুদরতি এক্কান জিনিস আছে। আঁর রেহমর মইধ্যে উগ্গুয়া বাইচ্চা আছে, বহু মহব্বতর স্বামী, এ হতাগান হনদিন ন হয়। আজিয়া এন এক্কান হতা হই ফেলাইয়্যি, যেই হতার দ্বারাই আঁই চগু দিয়েরে ফানি।